নাম কি?
রিয়া মন্ডল।
হ্যাঁ,
জোরে কথা বলো।
রিয়া মন্ডল।
রিয়ামণি, রিয়া মণ্ডল।
রিয়া মন্ডল।
বাড়ি কোথায়?
তোমার বাসা হচ্ছে গোপালপুরে। আচ্ছা,
কি করো তুমি? কি করো তুমি?
সংসার কাজ বাজ করি।
মানে বিবাহিত তুমি? কোথায় বিয়ে হয়েছে?
গোপালপুর।
স্বামী কি করে?
আমি নিজেদের জমি জমা আছে, নিজেদের ঘের আছে, ফার্ম আছে, ফার্ম।
এই যে
স্বামীর নাম কি?
তোমার স্বামীর নাম হচ্ছে কি? তাপস মণ্ডল।
এই আস্তে একটু।
তাপস মণ্ডল হচ্ছে তোমার স্বামী। আচ্ছা,
গোপালপুর কোথায় বাড়ি কোথায়?
কোন গ্রাম বাড়ি গোপালপুরে?
এ আপনারা একটু চুপ করেন।
গোপালপুর কোন জায়গায়?
কথা নিয়ে কথা নিয়ে
আচ্ছা, বাড়ির লোকের সাথে পরে কথা বলবো, কেউ সাউন্ড করেন না, আমাদের
গোপালপুর, গোপালপুর কোথায়?
আর তারে কেউ হুমকি ধামকি কোনো কিছু কেউ দিবেন না।
ভিডিওটা নিতে দেন।
আচ্ছা, গোপালপুর বাসা কোথায় তোমার?
গোপালপুর কোথায়? একজন কথা, জসিম চুপ করে সকল কথা বলো।
আপা আমাদের সহযোগিতা করেন।
আচ্ছা, এই যে
বাবার বাড়ি কোথায়? বাবার বাড়ি গোপালপুর উত্তরপাড়া। বাবার নাম কি? হ্যাঁ,
হরিচাঁদ বিশ্বাস।
হরিচাঁদ বিশ্বাস।
আচ্ছা, এই সিজার হয়েছে কবে তোমার? সিজার হয়েছে নাকি ডেলিভারি হয়েছে? হ্যাঁ, সিজার কবে হয়েছে?
সিজার।
দশ দিন। এখন
তোমার এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর পিছনে কারণ কি? পরে
না না, একটু পরে, একটু পরে
পরে আমরা মিডিয়া কথা বলবো।
আপনাকে কথা বলেন, তারপর আপনার কথা বলেন।
তারপরে এই যে যে তুমি বাচ্চাটারে ফেলে দিলা, মানে কেন? মানে তোমার এই প্রশ্ন করো।
কি কারণে? কারণটা একটু বলো, যে তুমি যে এখানে আসছো কিসের জন্য আসছো?
আমি একা একা চলে এসেছি, কেউ জানে না।
আচ্ছা,
কি কারণে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে
তুমি তো
এই এই
বলো?
পরে মারি আমিও মরি যাবো।
কেন এটা কেন?
তোমার বাচ্চারে মারি ফেললা, আবার তুমি মরে যাবা কেন?
মানে তোমার উপর কি কোনো অত্যাচার হয়েছে?
মানে কি হয়েছে?
তোমাকে কি কেউ কিছু বলছে বা হুমকি দিছে বা মারধর করছে বা অত্যাচার করতেছে এরকম কিছু? তা তবে তুমি এখানে আসছো কেন?
তাহলে বাচ্চারে নদীতে ফেলাই দিয়ে তুমি আত্মহত্যা করতে গেছে, আত্মহত্যা করতে গেছো কেন?
কিছু তো কারণ আছে, সত্য কথা বলো, তার জন্য তোমার বেটার হবে।
সত্য কথা বলো, এখানে সত্য কথা বলো, নাইলে কিন্তু এরপরে হচ্ছে তুমিও কিন্তু তোমার সন্তানের হত্যার দায়ে তুমি ইয়া হবা কিন্তু, আসামি হবা কিন্তু।
সাথে তোমার পরিবার।
কি ঘটনাটা কি সেটা বলো।
হ্যাঁ, সঠিক ঘটনা
তুমি
যা সত্যি।
কারণ আছে, কোনো কারণ তোমার
আচ্ছা, তোমার উপর কি
তোমার কি
কেউ অত্যাচার করছে?
হয়েছে?
স্বামী অত্যাচার করে বা পরিবারের কেউ অত্যাচার করে এরকম কিছু?
তা তুমি এই আত্মহত্যার পথ বেছে নিছো কেন? কিছু তো কারণ আছে।
তুমি যে বেঁচে থাকতে চাও না কেন? কি কারণে বেঁচে থাকতে চাও না?
এই বাচ্চা কি তোমার স্বামীরই? তাহলে তুমি আত্মহত্যা আত্মহত্যা করতে গেছিলা কেন?
এই বোন, তুমি আত্মহত্যা করতে গেলা কেন? তুমি যে বাচ্চাটারও মেরে ফেললা, তুমি নিজেও মরে যেতে চাইলা কেন? হ্যাঁ,
হুম, কেন তুমি তোমার বাচ্চাকে ফেলাই দিতে চালা?
বলো, অনাকাঙ্ক্ষিত এই অনাকাঙ্ক্ষিত ঘটনা কেন ঘটিয়েছো তুমি? কি কারণ বলো, বলতে হবে তোমাকে।
সত্যিটা বলো, আমরা বিচার দেব, সত্যটা বলো।
তোমারকে যদি কেউ অত্যাচার করে আমরা তার বিচার এনে দেবো, বলো।
তুমি রিল্যাক্সে তোমার মতো করে বলো।
তুমি সত্য ঘটনা বললে তোমার সহযোগিতা পাবা, তুমি যদি সঠিক না বলো তাহলে তো আমরা জানবো না, না জানলে তো তোমার আমি কোন আমরা কোনো সহযোগিতা করতে পারবো না। মানে কেন তুমি যে এই যে বাচ্চাটাকে ফেলে দিলা, তুমি নিজে আত্মহত্যা করতে চাইছো কেন? মানে কি কারণে? মানুষ তো বাঁচতে থাকার ইচ্ছা তখনই করে, তার সমস্যা থাকে। তোমার কি সমস্যা
এখানে রহস্য হচ্ছে তুমি নিজেরে শেষ করার সিদ্ধান্ত নিতে পারো, বাচ্চারে শেষ করার সিদ্ধান্ত কেন নিচ্ছ? বাচ্চা তো তোমার একার না। বলো।
কথা বলো না কেন?
বলো বলো।
তোমার
বলো কি সমস্যা তোমার, সেটা বলো, সত্যিটা বলো।
তুমি যদি কথা না বলো তাহলে আমরা কি বলবো বলো?
মেয়ে না ছেলে হয়েছে তোমার?
প্রথমে তো
আচ্ছা, এখন কি নিয়ে কি কেন তুমি আত্মহত্যা করতে গেছিলে আর মেয়েরে ফেলাইলা কেন? তুমি কেন আত্মহত্যা করতে গেছিলে সেটা বলো।
আমাকে দুইটা প্রশ্নের উত্তর দিলে আমরা।
আচ্ছা, তুমি এমনি এমনি এটা ঘটাও নাই, সত্য কথা বলো। এবং তুমি রিলিজ হয়েছো হাসপাতাল থেকে? কোন হাসপাতালে ছিলা তুমি?
তুমি কি হাসপাতালে ভর্তি ছিলা? সেখান থেকে এনে আসছো?
কোথায় ছিলা? ক্লিনিকে?
কোন জায়গায় ছিল? কার বাড়ি ছিল?
কোন কার বাসায়? স্বামীর না বাবার? স্বামীর বাসায় ছিলা?
স্বামীর বাসায় ছিল?
মানে দশ দিনের আগে রিলিজ করে দিছে,
সাত দিন পাঁচ দিন
তিন দিন চার
পাঁচ দিন।
রিলিজ করে দেয়।
দিনে দেয়। বলো, তারপরে বলো, স্বামীর বাড়ি থেকে যে বের হলা, কেন বের হয়েছে বলো?
তোমার সেলাই কাটছে?
স্বামী বাড়িতে ছিল না? সবাই ছিল,
ছিল, কেউ দেখে নাই।
কেউ দেখে নাই, তো কেন তুমি বের হলা, কি কারণে বলো তো? বলো। দেখো, সময় নষ্ট করো না, সময়ের মূল্য আছে, বলো।
বলো আপা, বলো বলো।
দুধ হয় না, আমি আমি আরে ভালো কোলে টোলে নতি না
হুম,
বলে নিতে পারো না বাচ্চা,
বুঝি নাই কথা, তুমি ঘুমাইতে পারো না তাই?
না
এই বাচ্চার জন্য ঘুমাইতে পারো না, এই জন্য? এই জন্য তো তাইলে
না ঘুমাইতে পারি না তা না,
তাহলে বলো।
আর স্বামী অত্যাচার করে না, তাই
আর কি তোমরা বলো না
না স্বামী অত্যাচার করে।
তাহলে কি কারণে? মানে তুমি বলতে চাইছিলা কিন্তু বলতে যাই বলতেছো না
কেউ তোমাকে হুমকি দিছে?
তুমি নিঃসংকোচে বলো, তোমার কোনো ভয় নাই, এখানে তোমার কেউ কিছু বলবে না, তুমি নিঃসংকোচে বলো।
কেন? তোমার এখানে কেউ কিছু বলতে পারবে না।
তুমি একটু বলছো, ক্লিয়ার করে বলো কি
বলো ক্লিয়ার করে তুমি বলো যে ইসি।
বললে হাই স্কুলের ওই যে মোড়ে
আমার ভালো কোলে টোলে নতি দিনে দুধ হয় না, দুধ মুখ খাতি না।
মানে দিশা পাও না, এক কথায় বাংলায় যেটা আমরা বলি দিশা পাই না, তাই?
মুখে মুখে রুচি নাই?
তোমার বয়স কত?
আরো একটু আগে
সতেরো বছর। তোমার বিয়ে হয়েছে কয় বছর আগে?
বিয়ে হয়েছে কয় বছর? আরে না, বাপে মাইয়েরে মারিয়ে
তিন বছর আগে বিয়ে হয়েছে, অর্থাৎ চোদ্দ বছর বয়সে তোমার বিয়ে হয়েছে।
বাপে মাইয়েরে মারিয়ে লেছে বাচ্চা, দশ দিনের বাচ্চা।
হবে তিন বছর হয়ে যাবে অক্টোবর মাসের সাত তারিখ।
অক্টোবর মাসের সাত তারিখ তিন বছর পড়বে, তাহলে চোদ্দ বছর তোমার বিয়ে হয়েছে।
আরে না, পানি ঠিকই বলবি,
এখন তোমার দুধ হয় না, দুধ বাচ্চারা দুধ খাওয়াইতে পারো না, এটাই।
দশ দিন।
আর কি কারণ বলো?
এই কারণে এই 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 কারণে
আচ্ছা,
হ্যাঁ,
দুধ হয় না তা না, দুধ আমি পারি না ভালো ইতি আমি।
মানে বাচ্চা পালতে তুমি অযোগ্য এজন্য, তাই তো? এই জন্য তোমাকে কেউ কিছু বলছে যে তুমি পারো না, এই দেখে কিছু বলছে?
তাহলে তুমি আত্মহত্যা করতে গেছিলা কেন? বাচ্চাকে ফেলে দিয়ে তুমি আত্মহত্যা কেন করতে গেছিলা? তোমার কি মানসিক কোনো সমস্যা আছে?
এখন যদি সত্যটা না বলো তার।
এই।